নমস্কার, আমি হলাম শ্রীময়ী, আমার চ্যানেলের নাম Sreemoyi Parrot।
পাইনাপেল আছে,
আজ আমি চলে এসেছি শ্রীরামপুর পেট মার্কেটে Arnab Uncle কাছে। তো আজ বার্ডসের কি আপডেট রয়েছে?
নন ডিএনএ আছে, 1500 টাকা করে।
তো আঙ্কেল, আজ কি বার্ডসের আপডেট রয়েছে?
আজকে লাভবার্ড দিয়ে দেখানো স্টার্ট করো। একটু হাই মিউটেশন লাভবার্ড আছে, এই যে এখানে এক জোড়া পার ব্লু আছে, এই যে উপরের খাপটাতে।
High mutation love
হ্যাঁ, পার ব্লুটা হচ্ছে 2500 টাকা জোড়া পড়বে। আচ্ছা, এখানে একটা, ও পাখিটা এখানে রয়েছে, একটু দাঁড়াও আমি যাই। আর পাশে রয়েছে হচ্ছে লুটিনো ফিশার অফলাইন স্প্লিট আছে, ঠিক আছে। পাখিটা মার্কিংটা দেখে বোঝা যাচ্ছে, ওটার সাথে একটা ফিশার অফলাইনের পেয়ার রয়েছে।
lutino Fischer offline split
এই জোড়াটা পড়বে 2500 টাকা। এখানে একটা সেভেলের জোড়া আছে, সেভেলের জোড়াটা পড়বে হচ্ছে 1700 টাকা। এখানে একটা ভাইলেট অফলাইনের সাথে ভাইলেট রোজির পেয়ার রয়েছে, এটা পড়বে 1500 টাকা। আর এখানে একটা ভাইলেট ইউইং এর সাথে ভাইলেট অফলাইনের পেয়ার রয়েছে, এটা পড়বে 2500 টাকা।
2500 টাকা। এগুলো সব হাই মিউটেশন লাভ বার্ড।
তারপরে এখানে আছে পাইনাপেল রয়েছে, নন ডিএনএ পাইনাপেল রয়েছে, এগুলো 1500 টাকা করে পড়বে, নন ডিএনএ পাইনাপেল 1500 টাকা।
Non DNA pineapple 1500 টাকা।
এখানে একটা ডিএনএ করা সানের জোড়া রয়েছে, ভালো কন্ডিশনের পাখি রয়েছে, রেড স্প্লিট ঘরের পাখি রয়েছে, মানে মেল ফিমেল বোঝাই যাচ্ছে, লাইন চেঞ্জ হয়ে গেছে, মেলের বয়স একটু বেশি, ফিমেলের বয়সটা একটু কম রয়েছে।
ডিএনএ করা সানের জোড়া, অনেক সুন্দর কালার,
এই জোড়াটা 9000 টাকা পড়বে।
9000 টাকা।
হ্যাঁ, ডিএনএ করা জোড়া 9000 টাকা পড়বে। আচ্ছা, এখানে একটা ব্লু চিকের পেয়ার রয়েছে, এই পেয়ারটা পড়ে হচ্ছে 5000 টাকা জোড়া। আচ্ছা, হ্যাঁ, এখানে একটা আছে হচ্ছে, এখানে ব্লু রোজির যে পেয়ার আছে, ব্লু রোজি পড়বে 800 টাকা।
ব্লু চিকেন পেয়ার
আর অফলাইনে একটা পেয়ার রয়েছে, ওটা পড়বে 1000 টাকা।
1000 টাকা।
এখানে রয়েছে হল্যান্ড বদ্রি, ঠিক আছে, হল্যান্ড বদ্রি পড়বে হচ্ছে 10,000 টাকা করে জোড়া। এইখানে যে লাভবার্ডগুলো আছে এগুলো পড়বে হচ্ছে 1000 টাকা করে জোড়া, যা আছে এগুলো 1000 টাকা করে জোড়া পড়বে।
1000 টাকা করে জোড়া।
এখানে লুটিনো ফিশার স্প্লিট রয়েছে এই খাঁচায়, এই খাঁচায় লুটিনো ফিশার এগুলো 1500 টাকা করে জোড়া পড়বে। এখানে ইয়েলো গোল্ডেন রয়েছে, ইয়েলো গোল্ডেন পড়বে হচ্ছে 1400।
Yellow golden
তারপরে নর্মাল গোল্ডেন আছে, নর্মাল golden পড়বে হচ্ছে 1200।
normal golden 1200।
আচ্ছা, এটা একটা নতুন পাখি, এটা হচ্ছে আমেরিকান ডাইলুট, ঠিক আছে। দেখতে এটা বোঝা যাবে না চট করে, এটা পাইনাপেলও বলতে পারবে না কেউ, সানচিকও বলতে পারবে না।
আমেরিকান ডাইলু,
পার্থক্য হচ্ছে এই পাখিটার ঠোঁটে, ঠিক আছে, ঠোঁটটা ব্রাউনিশ ঠোঁট, চট করে এই শ্রীরামপুরে কোথাও আগে এসছে বলে আমার মনে হয় না।
আমেরিকান ডাইলু না মনে হয় না
এগুলো 10,000 টাকা করে জোড়া পড়বে আমেরিকান ডাইলুট।
কি। Arnab Uncle আমেরিকান ডাইলু আনলো শ্রীরামপুর পেট মার্কেটে ফার্স্ট।
আচ্ছা, এখানে মং রয়েছে, ব্লু মং পড়বে হচ্ছে 25,000 টাকা জোড়া, গ্রিন মং পড়বে হচ্ছে 22,000 টাকা জোড়া। এদিকে নর্মাল বদ্রি রয়েছে 350 টাকা জোড়া।
নর্মাল বদলে 350 টাকা জোড়া।
হ্যাঁ, এখানে আর দেখাবে না, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে।
আঙ্কেল ফোন নাম্বার আর নামটা বলে দিন।
আমার নাম Arnab, phone number 8617774982।
Uncle thank you.
Thank you.
ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এখানেই শেষ।